ভাই সম্মান আমি দাঁড়ায় গেলাম, নবীর সম্মানে দাঁড়াইলে তোরা বেদাত কস। এখন বাইকে যুক্তি আছে, বাইক না আমরা করে হিট করব না, ভাইজান গো বুঝাইয়া যাই। এখন ভাইজান দাঁড় আইসে দেখে আমি দাঁড়াইছি, ভাইজানরা কিন্তু যুক্তি দেয়, কয় আমিও দাঁড়াইতাম কিন্তু নবীরে দেখি না এই জন্য দাঁড়াই না। নাউজুবিল্লাহ কি কওয়া যায় না? এগুলা কি যুক্তি? তাহলে না দেখে কি অনেক কিছু সম্মান করি না? পেটের ব্যথা দেখা যায় কিন্তু বিশ্বাস করি কিনা? জ্বর দেখা যায় কিন্তু বিশ্বাস করি কিনা? বাতাস দেখা যায় কিন্তু বিশ্বাস করি কিনা? তো এগুলার যুক্তি আবার খণ্ডন করে লাইব যে ব্যথা না দেখলেও অনুভব করতারি, জ্বর না দেখলেও অনুভব করতারি, বাতাস না দেখলেও অনুভব করতারি। দুইজন ফেরেশতা দুই কান্দে আছে, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ভাইজান এইবার তোরা যাবি কই? এইবার সালি দিয়া ধরছি, এবার আর নারিকেল তেল না, সর্ষের তেল না, তিলের তেলও না, তিসির তেল তোমরা যুবকরা চিনবা না, ঠিক না? তিসির তেল আছিল, তিসি এখন আর দেখা যায় না। মুরব্বীরা কইতে পারবো তিসি, তিসির তেল এখন আর পাওয়া যায় না। না ভাইজান আপনাদেরকে তিসির তেল দিয়াও ধরুম না, আজকে বাদুঘরে ছালি দিয়া ধরবো ইনশাল্লাহ। ভাইজান রে তোমরা আমাদের যুক্তি দিয়া হারায় দিবা, আমি জানি। কি পেটের ব্যথা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, বাতাস দেখা যায় না অনুভব করা যায়, ও বাজান জ্বর দেখা যায় না গরম এইটা অনুভব করা যায়, এইটা দিয়া সুন্নি গো হারায় দিলাম। কিন্তু ভাইজান রে এখন যে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন সম্মানিত লেখক দুই কান্দের মধ্যে আছে। আমি আজ পর্যন্ত হ্যাগুলোকে আমি বসবাস করতেছি আজকে চুয়ান্ন বছর, এখন দুইজন রে দেখি না, কিন্তু বিশ্বাস করা লাগবে কি লাগবে না? যেই ভাইজানরা কয় নবী না দেখা দাঁড়ামো না, ওই ভাইজানরা কয় এই দুইজনে মানে কি মানে না? হায় হায় রে কত দুঃখের কথা, কত কষ্টের কথা রে ভাইজানরা আমার। অথচ এই দুইজনরে না দেখা সবাই মানে। যদি জিগাই ভাই কেন মানো, কয় কোরআনে পাইছি। তো এই কোরআনেই তো দুই পাড়ার দুই পৃষ্ঠায় আল্লাহ বললেন কামা আরসালনা ফিকুম রাসূলা, এই নবীকে প্রেরণ করেছি তোমাদের মধ্যে। তাইলে আমাদের মধ্যে নূরের নবী আছে, এক জায়গায় পায়া গেলাম। ওই আল্লাহ নয় পাড়ার উনিশ পৃষ্ঠায় বলতেছেন ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমি কেমনে আপনার উম্মতদেরকে আযাব দেই গো বন্ধু, আপনি তো তাদের মধ্যে আছেন। সুবহানাল্লাহ কয় না?
দুই পাড়ায় পাইলাম নবী আমাদের মধ্যে, আমার আল্লাহ আমাদের মধ্যে পাঠাইছে, তাইলে আমাদের মধ্যে আছে। এরপরে নয় পাড়ায় পাইলাম আল্লাহকে আপনি তাদের মধ্যে আছেন, আমি কেমনে তাদেরকে আযাব দেই। একুশ পাড়ায় কয় আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীরে কোথায় তালাশ করস, তোর জানটা যতটুকু আছে আমার বন্ধু তারও কাছে। গেল একুশ পাড়া, ছাব্বিশ পাড়ার পনেরো পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে আবার বলতেছেন ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, আমার বন্ধু তোদের মধ্যেই আছে। সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরের নবীর আগমন।
আল্লাহু আকবার। বাবা এক আয়াত পেয়ে মান্য লাইলো, চার আয়াত পেয়েও মানে না। হাবিবের সাথে কত দুশ্মনী। একটা আয়াত পাইছে যেই বাবারা ভিন্ন আকীদার, আপনি আমার ভাই, আপনি আমার বাজান, এই দুই ফেরেশতার কথা আয়াত কয়টা? আর কথা বলে না। এই যে আঙ্গুল দিয়ে দেখাইতেছি, ফেরেশতা দুই কান্দে আছে, আয়াত কয়টা? আর নবী আমাদের মধ্যে আছে, আয়াত কয়টা? চার আয়াত পায়া মানে না, এক আয়াত পায়া মানে। হেরা কয় আমাকে বেদাতি। এখন থেকে বেদাতি কইলে আর চেতবেন না, খুশি হবেন। হ্যাঁ রাখবে না, কই শুনল আর আন্তাজে কথা কইস না, রাখ। আসলে আশে করেছো তো সবগুলা, আর আপনার রাখ না। বেদাতি কইলে চেতা যাবে না। নবীজির উম্মত চমৎকার একটা ট্রফি পেয়েছে, মানে না হুজ্জাতুল্লাহ দিন কইল, মনে রাখো নাই, মনে মনে রাখবা, চমৎকার কিতাব দেখে দেখে বলছে, তো এটা আমি মনে রাখছি।